নমস্কার, আজকে মার্কারি বা রাজকুমার বুধের ট্রানজিট নিয়ে আলোচনা করবো আপনাদের কাছে। কারণ রাজকুমার বুধ থার্ড অক্টোবর কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে প্রবেশ করেছে, উদয় অবস্থা। অর্থাৎ কন্যা রাশিতে সেকেন্ড অক্টোবর আপনার উদয় হয়েছে, অস্ত ছিল তাতে উদয় হয়েছে সেকেন্ড অক্টোবর, থার্ড অক্টোবরে কিন্তু উদয় অবস্থায় তুলা রাশিতে প্রবেশ করেছে। আমি যখনই বলি, যখন কোনো গ্রহ রাশি তার মানে ট্রানজিট করুক বা নক্ষত্র সিচুয়েশন চেঞ্জ করুক বা অস্ত উদয় হোক বা বক্রি মার্গী হোক, যাই হোক, সব গ্রহ রাশি সমস্ত রাশির উপর কিন্তু তার এফেক্ট হয়, পজিটিভ ও নেগেটিভ এফেক্ট হবে। সুতরাং বুধ যে ট্রানজিট করছে বা করেছে থার্ড অক্টোবর, সেটার জন্য কিন্তু আপনাদের বারো রাশির উপরে কিন্তু তার এফেক্ট হবে, ভালো হতে পারে, মন্দ হতে পারে। সেটা কতদিন থাকবে? টোয়েন্টি ফোর্থ অক্টোবর পর্যন্ত তুলা রাশিতেই থাকবে। টোয়েন্টি ফোর্থ অর্থাৎ third October to twenty fourth October তুলা রাশি থাকবে। সুতরাং বারো রাশির ক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু একটা প্রভাব বিস্তার করবে। সুতরাং বুধের এই যে তুলা রাশিতে প্রবেশ, আপনার রাশির উপর কি এফেক্ট হবে? কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে আপনার কিন্তু এই কর্মক্ষেত্রে আপনি কোনো কর্ম করে থাকেন, আপনার কিন্তু কর্মক্ষেত্রে ডেভেলপ আসবে। আপনি বেকারত্ব দিন কাটাচ্ছেন, এই সময় কিন্তু আপনার মানে নতুন কোনো কর্মের যোগাযোগ আসবে, আর্থিক পরিস্থিতি অনেকটা ডেভেলপ করবে, আপনার মধ্যে একটা সিকিউরিটি মানে সিকিউর ভাব আসবে, অর্থাৎ আর্থিক জায়গাটা বা কাজের জায়গাটা সিকিউর পাবেন। বিনিয়োগ করে সেখানে সাকসেস পাবেন। যদি ব্যবসা নতুন করে ব্যবসা শুরু করতে চান বা ব্যবসায় বিনিয়োগ করে সেখানে আপনি সাকসেস পাবেন। পরিবারে কোনো সদস্যের আচরণে আপনার একটু মানসিক কষ্ট পেতে পারেন, ভাই বোনের সাথে কোনো ব্যবহারে কষ্ট পেতে, বিশেষ করে বোনের সাথে কোনো ব্যবহারে এরকম কারোর সাথে কোনো কষ্ট পেতে একটু হার্ট হতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে। রাস্তায় লোকজনের সাথে কথাবার্তা বলতে সময় আপনি মাঝে একটু সেন্টিমেন্টাল হয়ে যেতে পারেন, চোখ দিয়ে জল আসতে পারে কোনো কারণে, হয়তো পুরোনো কোনো কথা মনে পড়তে পারে, এগুলোকে আপনাকে একটু কষ্ট দিতে পারে, অর্থাৎ সেন্টিমেন্টাল ইস্যু আপনার মধ্যে একটু কাজ করতে পারে। যাই হোক, ওভারঅল আপনি আলোচনা করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে দেশে বা বিদেশে যে কোনো প্রান্ত থেকে, দেশে বা বিদেশে যে ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার হাতটা দিয়ে ফেসটা রিডকে তন্ত্রমতে বা আপনার অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো সাপোর্ট আপনি অবশ্যই ফিস দিয়ে আপনি আমার থেকে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।